জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ জঙ্গি জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ সত্যিকারের কোথায় দেখছে বাংলাদেশ আরে ও দেশের মানুষ হইছে হুস পাইসনি ভাইটের জঙ্গি বলে আর ডেকোনা মোল্লা মুন্সিদের মাদ্রাসাতেই জঙ্গি থাকে এই কথা ঠিক নয় কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয় জঙ্গি জুজুর ভয় দেখিয়ে ভিন্দে খেলে জঙ্গি জুজুর ভয় দেখিয়ে ভিন্দে খেলে একদিকে নয় সব তাই চোখটা রেখো মেলে ওয়ান টু থ্রি জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে। জঙ্গিবাদের যারা। মেরে দেশ থেকে আজ তাড়া বলতো যারা মাদ্রাসাতেই অস্ত্র থাকে জমা জাতির কাছে ওই সালাদের চাইতে হবে ক্ষমা ওরে চাইতো ওরা জঙ্গি নামে মাদ্রাসা হোক শেষ দাস্তিকতার আস্তানা হোক সোনার বাংলাদেশ ভক্ত ওরা দিন ইমানের দুর্গ ভেঙে যাক হয় না যেন সত্যনের আন্দোলনের ডাক ব্যর্থ হয়ে তাই মিডিয়া জ্বলছে বেগুন তেলে ব্যর্থ হয়ে তাই মিডিয়া জ্বলছে বেগুন তেলে নতুন করে আঘাত একটু সুযোগ পেলে ওয়ান টু থ্রি ফোর জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে এখন ওরা গাও গেরামের মাদ্রাসাতে ঢুকে জঙ্গিবাদের গন্ধ শুকে অবুঝ শিশুর মুখে বলতো ওরাই মাদ্রাসা সব রাষ্ট্র থেকে দূরে এখন আবার স্বীকৃতিতেও ওদের পুড়ে ওদের কথায় কান্দিও না জঙ্গি ওদের টোপ জঙ্গিবাদের ধুম্র জালে ঝোপ বুঝে দেখো জঙ্গি জ্বরে বিশ্বকাপে নেই আমাদের ভয় আমরা জানি জঙ্গি কারা কোন কারণে হয় জঙ্গি রোধে কাজ হবে না লৌহ প্রাচীর ঢেলে জঙ্গি রোধে কাজ হবে না লৌহ প্রাচীর ঢেলে কাজ হবে দেশ রাষ্ট্র নিয়ে দিনের পথে এলে ওয়ান টু থ্রি ফোর জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাতে হবে না ধর্ম গেল বলে দিন বিরোধী সবকিছু আজ বন্ধ যদি হয় জিহাদ নামের জঙ্গিবাদের থাকবে না আর ভয় এর সমাধান করতে পারে রাষ্ট্র বা সরকার মুসলমানের দেশ বাঁচাতে দরকার পাখির খাঁচায় মাছ বাঁচে না মাছের পানি যায় ইসলাম ছাড়া বাংলাদেশের অন্য উপায় নাই জল ছেড়ে মাছ উঠলে ডাঙায় চিল শুকুনে গেলে জল ছেড়ে মাছ উঠলে ডাঙায় চিল শুকুনে গেলে দেশটাকে তাই জমের খাঁচায় আর না ঠেলে জঙ্গি মারো জঙ্গি ধরো জঙ্গি ভরো জেলে নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে ওয়ান ফোর ভুল ঠিকানায় জঙ্গি খুঁজে কাঁদতে হবে পরে সত্যিকারের জঙ্গি দিয়ে দেশটা যাবে ভরে